অনেক দিন ছাদ বাগানের ভিডিও করি না, আজকে করব। এইটা আমার বেল গাছ। এই বেল গাছের বয়স এখন 3 বছর। সরু একটা গাছ, প্রথম বছরখানেকের 6 মাসের মধ্যেই বেল এসেছিলো। অনেক বেল এসেছিলো, টিকেছিল একটা, এবারও একটাই টিকেছে, সেটা তুলে নিয়ে গেছি। নিচে আপনাদের পরে দেখাচ্ছি, ওই যে বোটাটা আছে, এ হচ্ছে আমার বেল গাছ। আমি বেল গাছ লাগিয়েছিলাম আসলে বেলের পাতা খাওয়ার জন্যে। বেলের পাতা খেলে পেট ভালো থাকে। সকালবেলা যদি এক টুকরো বেলের পাতা খাওয়া যায় তাহলে পেট খুব ভালো থাকে। আর আছে হচ্ছে কচু শাক। এই কচু শাকে কচু হয় না, এর ডগা হয়, পাতা খায়, সব খায়। আমরা কেটে নিয়ে গেছি, আপনাদের বলছি একটু পরে দেখাবো। ওই যে একটু আগে কাটলাম, সে কাটার সময় ছবিটা তোলা হয়নি, নানা কারণেই তোলা হয়নি। হ্যাঁ, লতি আছে, এটা ওই থার্মোকলের বাক্সে রাখা, ও 1 বছর হয়ে গেল, এটা দেয় মাঝে মধ্যেই দেয়। আর তারপরে আর একটা কচু শাক আছে এখানে। হ্যাঁ, এখানে বেশ জমাট কচু, এখান থেকে বেছে বেছে কেটেছি। এই আর হচ্ছে সবেদা। এবার জানেন প্রচুর সবেদা হয়েছিল, কিছুদিন আগেই 30-40টা পেড়েছে, পেড়েতে খাওয়া হয়েছে। এখনও গাছে অনেক সবেদা আছে। সবেদা গাছটার বয়স বছর পাঁচেক, কয় বছর দিচ্ছে। আর একটা সবেদা গাছ ছিল, সে ল্যাংচা সবেদা ছিল, কিন্তু এত ভারী হয়ে গেছে বলে ছাদে, পুরনো ছাদ তো, ওটা আমরা গ্রামে আমি আমার গিন্নি তার বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে, তাদের জমি আছে, জমিতে লাগাবার জন্যে। এই হচ্ছে আমার আজকের ইয়ে। ল্যাংচা আপনাদের দেখাতে পারলাম না, দেখালাম সবেদা। এখনও কুড়ি আসছে। সবেদা বছরে 4-5 বার সারা বছরই হতে থাকে। এটা ওই যেমন কুড়ি আসছে এখন, একদম পেড়েছি তেমনি এখানে কুড়ি আসছে, আর ফুল আসছে, আবার ওদিকে পেকেও গেছে। খুব সুস্বাদু, আপনারা কল্পনা করতে পারবেন না এত মিষ্টি হয় সবেদা। টবে সবেদা অথচ কি মিষ্টি, হ্যাঁ, একেবারে চিনিকে হার মানায়, এত মিষ্টি। এই আমার এখানে তো আরও গাছ আছে, সেই গাছ আজ নিয়ে বলবো না। আজকে আমার এই 3টে গাছের ফসলটা আপনাদের একটু দেখাবো। ছাদের ফসল, 3টে চরিত্র 3 রকম। এই যে বেল বাবাজি, এটা বছরে একবার হন। একটা ছোটো গাছ, একটাই হয়েছিল, আগের বার একটা হয়েছিল, এবার আবার একটা হয়েছে। অর্থাৎ 1 বছর পরে এখন নতুন ফুল আসছে, তার আগে এটা পেড়ে নিলাম। বছরে একবার। আর এটা সারা বছরই হয়, মাঝে মাঝে সবসময় গাছে দেখি ফল থাকে সবেদা।
অর্থাৎ সারা বছরের ফল খাওয়া যায় হয়। আর ইনি কচু শাক, এ তো 1.5 মাস 2 মাসের মধ্যে একবার করে আমরা কচু শাকগুলো পেড়ে নিই, কেটে নিই, পুরো গোড়ার থেকে একটু উপর থেকে কাটি, পুরোটাই কাটি। আর এটা সবই খাওয়া হয়, পাতা, ডগা, গোড়া। কচু তো হচ্ছে না, এটা কচু বোধহয় হয় না, পানি মানে পানি কচু বলি আমরা, সেটা তাই, তবে লতি হয়। দেখ, আজকে অনেকদিন পরে ভিডিওটা করছি, বাগানের ভিডিও, ছাদ বাগানের ভিডিও। আপনারাও বাগান করুন এবং সুস্বাদু ফল খান, সুস্বাদু শাক খান, আর পরিবেশকে সুস্থ রাখুন। ভালো থাকুন।